গাইস, তোমাদের আজকে আমি একটা জিনিস দেখাবো। আমার ছোট্ট সোনা আজকে দেখছো কত সুন্দর করে ড্রয়িং করছে, সেটাই আমি তোমাদের দেখাবো। এই যে স্নান করে খাওয়া দাওয়া এখনো হয়নি, দুপুরের খাওয়া দাওয়া, স্নান করে এই যে ড্রয়িং করছে। দেখো কত কঠিন ড্রয়িংটাও করছে, একদম মোবাইলে দেখেছিল, মোবাইলে দেখে এখন একাই করছে। এই যে এটা কি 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 এটা সোনা?
এটা গোজো।
গোজো না বোজো?
গোজো।
তাই গজো?
হ্যাঁ।
আমি তো জানি না ঠিক এটা কি, তো এটাই আঁকছে। এই যে এখানে কত সুন্দর হয়েছে। এতটুকু বাচ্চা যে এটা করতে পারছে সেটাই অনেক বড় ব্যাপার। দেখো কত সুন্দর এই আর্ট করেছে, বাহ, গুড, ভেরি গুড। এটা কালার হবে না? কালার কালার হবে না, ওরমই থাকবে।
না, না, হ্যাঁ, এটা দিয়ে শেড দিয়ে করছি, তাও তো রং দিয়ে হবে না।
রং দিয়ে হবে না, শেড রুল দিয়ে করছো। ও বাহ, দারুণ হয়েছে। আর একটা যে আর্ট করেছে ওটা কোথায় দেখি? এই যে এটা কি?
নারুটো।
হ্যাঁ, জানি না এটা কি নাম ঠাম বলছো, আমি তো চিনি না।
নারুটো।
তোমরা জানো কি বললে নামটা?
নারুটো।
কি নাম?
নারুটো।
নারুটো। তাই, এটাও কিন্তু সুন্দর হয়েছে, এটাও কিন্তু সুন্দর হয়েছে। বাহ, ভেরি গুড। তো একটা ফ্রেশ খাতায় আঁকতে পারতে, এরকম করে একদম ফ্রেশ খাতায় আর্ট করলে বেশি সুন্দর লাগতো না দেখতে? দারুণ হয়েছে, ভেরি গুড।